আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্যান 2.0 নিয়ে বা 2.0, যেটাই আপনি বলুন না কেন। হ্যাঁ বন্ধু, প্যান 2.0 কি বা প্যান 2.0-তে আদৌ কি নতুন একটা প্যান কার্ড আসবে, নাকি আপনার কাছে সেই পুরনো প্যান কার্ডটাই ঘুরে ফিরে আবারও চলে আসবে? প্যান 2. করলে কি লাভ হবে, প্যান 2.0 বাস্তবে কোথায় অ্যাপ্লিকেবল হচ্ছে, সব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং as a cyber cafe business owner আপনার কি লাভ হবে প্যান 2.0-তে কোনো মাথা ঘামালে। তার শুরুতেই বলবো, যদি আপনি best aeps id বা প্যান পোর্টাল আপনি চাইছেন, যেখান থেকে আপনি সস্তায় খুব সহজে হ্যাসেলস ফ্রি অথরাইজ প্যান আপনি করতে পারবেন, চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ কিন্তু করতে পারেন। আমরা আপনাদেরকে দেবো বেস্ট সাপোর্ট এবং সার্ভিস। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবার শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
Pan 2.0-র মাধ্যমে কি আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বা ফটো চেঞ্জ করে নেওয়া উচিত, এবং নিলে আপনার কাছে যে এক্সিস্টিং প্যান কার্ড আছে সেই প্যান কার্ডের বদলে কি সত্যি নতুন একটা প্যান কার্ড তাহলে আসছে? আপনার কি মনে হয়? প্রথমত বলি যে প্যান 2.0 নতুন একটা সিস্টেম যেটা ভারত সরকার লঞ্চ করেছে জানুয়ারি মাসেই। হ্যাঁ, তবে ফিনান্স মিনিস্ট্রি এই প্যান 2.0-র জন্য যে অর্থ বরাদ্দ করেছে সেটা হচ্ছে ইন্টারনাল সিস্টেম নবীকরণের জন্যে বা পুনর্গঠন করার জন্যে বা নতুন করে তৈরি করার জন্যে। হ্যাঁ বন্ধু, অর্থাৎ প্যান 2.0-তে পাঁচটা মূলত ফিচার আছে। হ্যাঁ, সেই পাঁচটা ফিচারকে আপডেটেড এবং সুরক্ষিত করা হচ্ছে। পাঁচটা ফিচার কি কি সেটা আপনাকে এক ঝলক বলে দিই। প্রথমত যে কিউআর রিলেটেড প্যান কার্ড আগামী দিনে আসবে, আগামী দিনে আসবে, কথাটা মনে রাখবেন। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে যে প্রচুর ইউপিআই ট্রানজ্যাকশান এবং ইউপিআই ফ্রডের জন্যে কিন্তু মানুষের এখন হেডেক। হ্যাঁ, এবং এটার ফলে যাতে প্যানকে আরও বেশি সুরক্ষিত করা যায় তার জন্যে নতুন সুরক্ষা ব্যবস্থা চালু করা এবং নতুন টেকনোলজিকে এই প্যান ব্যবস্থার মধ্যে, যেমন এআই রিলেটেড ফিচার বা এআই রিলেটেড টেকনোলজিকে প্যান সিস্টেমের মধ্যে ইনক্লুড করা। ভালো করে বুঝবেন, প্যান সিস্টেমের মধ্যে, প্যান কার্ডের মধ্যে না কিন্তু। চিপ রিলেটেড কার্ড আগামী দিনে ইন্ট্রোডিউস করা, এই ধরনের যাবতীয় ফিচার কিন্তু এই প্যান 2.0-তে আছে। ঠিক আছে বন্ধুরা, মূলত সরকার এই পুনর্ যে ব্যবস্থা বা প্যানের যে পুরনো ব্যবস্থা সেটার খোল লঞ্চে বদলাতে চাইছে এবং প্রচুর মানুষকে আইটিআর এর আওতায় নিয়ে আসতে চাইছে। অ্যাজ এক্সাম্পল, এখন প্যান ডিপার্টমেন্ট যারা ফ্লাইটে যাতায়াত করেন, ভালো করে বুঝবেন, ফ্লাইটে যাতায়াত করেন তাদের থেকেও প্যান আওতায়, প্যানের টিডিএস এর আওতায় নিয়ে আসতে চাইছেন। কেন না, যিনি ফ্লাইটে যাতায়াত করেন তিনি কেন টিডিএস দেবেন না, তাই না? অর্থাৎ যিনি ফ্লাইটে 4000 বা 5000 টাকার টিকিট বা 7000 10,000 টাকার টিকিট কাটছেন, মুম্বাই টু দিল্লি বা কলকাতা টু দিল্লি বা কলকাতা টু ব্যাঙ্গালোর যাতায়াত করছেন, তিনি তো ট্যাক্স ব্যবস্থাকে ফাঁকি দিচ্ছেন। তাই রিসেন্টলি আপনি হয়তো জানেন না যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ফ্লাইটের যে অথরিটি রয়েছে তাদেরকে তাদের ডেটা চেয়ে পাঠিয়েছে যে কত মানুষ ফ্লাইটের মাধ্যমে যাতায়াত করছে। হ্যাঁ বন্ধু, তো অর্থাৎ প্যান ব্যবস্থাকে পুনর্নবীকরণ করার জন্যেই হচ্ছে প্যান 2.0। মূলত যারা ট্যাক্স পেয়ার, মিডল বর্গীয় মানুষ, বিজনেসম্যান, ছোট ছোট মানুষ যারা বিজনেসের সঙ্গে ইনক্লুডেড, তাদের ব্যবস্থাকে আরও ডেভেলপমেন্ট করার জন্যে, তাদেরকে আরও একটু বেশি ফ্যাসিলিটিস আর কোথাও একটু বেশি ট্যাক্স খিঁচে নেওয়ার জন্যে এই প্যান 2.0। কিন্তু আবারও বলছি, এই মুহূর্তে প্যান 2.0-তে অ্যাপ্লাই করার মতো নতুন কোনো পদ্ধতি ভারত সরকার দেয়নি। ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটে গেলে বিগত দিনের মতো এনএসডিএল এবং ইউটিআইর যে প্যান অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া ছিল সেটা এখনও আছে। আপনারা অনেকেই জানেন যে ফ্রি লিঙ্ক থেকে কিন্তু প্যান কার্ড ইনস্ট্যান্ট অ্যাপ্লাই করা যায় এবং সেখান থেকে আপনার মোবাইল নাম্বার এবং email ID, even photo change করা যায়। এটা আগে থেকেই রয়েছে, এটা নতুন কোনো ব্যবস্থাপনা নয়। তাই হুজুগের বশে ভুলভাল মানুষের ভিডিও দেখে আপনি পয়সা খরচ করবেন না। 107 টাকা আপনার অটোমেটিক্যালি ডিডাক্ট হয়ে যাবে একটা প্যান কার্ড যদি আপনি সিম্পলি ছোট কিছু আপডেট করতে চান। তবে হ্যাঁ, আপনি আপনার মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করে নিজের মোবাইল নাম্বার এবং email ID time to time update করিয়ে নিতে পারেন। আপনার ছবি, ধরুন আপনি 15 বছর বা 18 বছর বয়সে সদ্য 18-তে পা দিয়ে নতুন একটা প্যান কার্ড করেছিলেন, সেই প্যান কার্ডের বয়স পেরিয়ে হয়তো দেখা যাবে এখন 30 বছর হয়ে গেছে, মানে আপনার বয়স 30, মানে এই যে মাঝের 12 বছর আপনার প্যানের ডেটা আপডেটেড হয়নি, তো এটা আপনি আপডেট করতে পারেন, নতুন ছবি লাগাতে পারেন। ঠিক আছে বন্ধু, আপনি অ্যাড্রেস চেঞ্জ করেছেন, আপনি কোনো কারণে আপনার সার নেম থেকে শুরু করে আপনার সব ডিটেলস চেঞ্জ করেছেন, জন্ম তারিখ চেঞ্জ করেছেন, সেটা আপনি আপডেট করতে পারেন। কিন্তু তার বিনিময়ে নতুন কোনো প্যান কার্ড কিন্তু আপনার কাছে আসছে না। পুরনো ধাঁচের যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডই আপনি এখন পাবেন। তবে আপনি কিন্তু এই অটোমেটিক্যালি প্যান 2 পয়েন্টের মধ্যেই আছেন। সরকার পুরনো ট্যাক্স ব্যবস্থাকে নতুন ট্যাক্স রেজিমের মধ্যে ফেলেছে, পুরনো প্যান ব্যবস্থাকে চেঞ্জ করে প্যান 2.0-তে ফেলে দিয়েছে। তার মানে আপনি অটোমেটিক্যালি প্যান 2 পয়েন্টের মধ্যে আছেন। আপনি গভর্নমেন্টের যে স্ক্যানার আছে না, এই যে দূরবীক্ষণ, ওর মধ্যে আপনি আছেন। আগামী দিনে যে কোনো দিন আপনার কাছে প্যান রিগার্ডিং, টিডিএস রিগার্ডিং কোনো লেটার এলেও আসতে পারে, যদি আপনি প্রচুর UPI related transaction, savings account থেকে ট্রানজ্যাকশান এবং উল্টোপাল্টা কাজের সঙ্গে জড়িত থাকেন। কিন্তু নতুন কোনো প্যান কার্ড আপনার কাছে আসছে না। আর এই মুহূর্তে নতুন কোনো প্যানের ডিস্ট্রিবিউটার, নতুন কোনো প্যানের সেন্টার, নতুন কোনো মাস্টার ফ্র্যাঞ্চাইজি ভারত সরকার কিন্তু দিচ্ছে না বন্ধু। এক্ষেত্রে আপনাকে যে কোনো থার্ড পার্টি পোর্টালের মাধ্যমেই কিন্তু এই মুহূর্তে প্যানের কাজ করতে হবে। যারা নতুন cyber cafe business ওনার, তাদেরকে সাজেশান দিতে পারি যে আপনি প্যানের আপডেট অবশ্যই করাতে পারেন আপনার কাস্টমারদের, আপনার গ্রাহকদের, এবং যদি আপনার প্যানের দরকার পড়ে, আইডির দরকার পড়ে, অবশ্যই আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এন্ড অফ this video, এটাই conclusion. PAN 2.0 internal system change হয়েছে, এক্সটার্নাল নয়। নতুন কোনো কার্ড কিন্তু, মানে নতুন দেখতে ইন্ডিয়ার লোগো লাগানো নতুন কোনো কার্ড কিন্তু এই মুহূর্তে আসছে না, পুরনো কার্ডই আপনার কাছে এসে পৌঁছবে, বড় একটা বারকোডওয়ালা কার্ড, ঠিক আছে? তাই মানুষকে ভুল না বুঝিয়ে প্যান কার্ড অবশ্যই আপনি আপডেট করতে পারেন টাইম টু টাইম। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, এবং আমাদের প্রতিটি ভিডিও এখন আসছে আমাদের ফেসবুক পেজে, চাইলে সেখানেও একবার ভিজিট করে নিতে পারেন। নমস্কার, বাই।